দুনিয়ার জমিনের মধ্যে আমার নবীর সাথে যখন ইবলিস শয়তানের কথা হলো, এমন সময় আমার নবীকে ইবলিস শয়তান বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে আপনি যেই সময় এসেছেন ওই সময় থেকে আমার যত পথ প্রদর্শক আছে, আমার যত নিদর্শন ছিল, আমি মানুষকে যেভাবে সহজে মিসগাইড করতে পারতাম, আপনি রসুলের কারণে মানুষকে পথভ্রষ্ট করার যে কাজ করতাম, প্রবণতা ছিল, ওইটি বন্ধ হয়ে গিয়েছে। এখন মানুষকে পথভ্রষ্ট করা আমার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে গিয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবীর কাছে ওই ইবলিস শয়তান বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমার দশ শ্রেণীর বন্ধু আছে, যে বন্ধুগুলোকে আমি আমার কথা মতো চালাই, যে বন্ধুগুলোকে আমি আমার কথা মতো চালাই। আপনার উম্মত ঠিক আছে, আপনার উম্মতের মধ্যে আপনার উম্মত সবাই জান্নাতে যাবে এরকম কোনো বিষয় নয়। আপনার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত আছে যে উম্মতগুলোকে আমার কথা মতো চলে, আমার কথা মতো চলার কারণে তাদের একটি সমাজ, একটি এলাকা, একটি রাজ্যকে পর্যন্ত আমি কন্ট্রোল করতে পারি। বড় করে বলুন নাউজুবিল্লাহ। ইবলিস শয়তানের এই কথায় আমার রাসূল বলতে লাগলেন, ওহে ইবলিস, তোমার দশ প্রকারের বন্ধু আছে, কোন দশ প্রকারের বন্ধু আছে আমি রাসূলকে বলো, আমি আমার উম্মতদেরকে এইসব বিষয়ে মেসেজ দিয়ে দিব, তারা যেন এই বিষয়গুলো যেন সজাগ দৃষ্টি দিয়ে এগুলো যেন পরিহার করতে পারে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই কথায় প্রথম নাম্বার ইবলিস শয়তান বলতে লাগলেন, আল আমিরুল জাবির, প্রথম নাম্বার হচ্ছে ওই ব্যভিচারী শাসক, যে ব্যক্তি জালেম শাসক, মানুষের উপর জুলুম করে নির্যাতন করে, ওই শাসক জাহান্নামের মধ্যে যাবে ইল্লা মান তাবা, যতক্ষণ পর্যন্ত তাওবা করবে না। দ্বিতীয় নাম্বারের মধ্যে তোমার বন্ধু কে আছে? তিনি বলতে লাগলেন ওয়াল মুতাকাব্বির, ওই অহংকারী ব্যক্তি, যে অহংকারী ব্যক্তি মানুষের সাথে মানুষকে মানুষ মনে করে না, টাকা পয়সা যখন হয়, ধন দৌলত যখন হয়, তার কাছে যখন একটু ক্ষমতার পাওয়ার আসে, এলাকার মানুষ বলেন যেই জায়গার মধ্যে কোনো একটা কাজ হয় ওইখানে মানুষ গেলে ওই মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, মানুষ ছোট হোক বা বড় হোক মানুষকে সম্মান দিয়ে কথা বলে না, এই ধরনের মানুষ আমি আল্লাহর কাছে অপছন্দনীয়। আমার রাসূল বলেন ইয়াকুম ওয়াল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব, তোমরা হিংসা থেকে দূরে থাকো, কেননা এই হিংসা মানুষের নেকি আর ভালো কাজকে ধ্বংস করে দেয়। এই জন্য যারা হিংসা করে, যারা অহংকার করে, আমি রাসূল তাদেরকে জানিয়ে দিতে চাই যে অহংকার করা মানে আল্লাহর কুদরতি চাদর ধরে টানাটানি করা। যে ব্যক্তি অহংকার করবে তার আখিরাতও বরবাদ, দুনিয়াও বরবাদ হয়ে যাবে। সেই জন্য ইবলিস শয়তান বলেন, আল্লাহর পক্ষ থেকে যে ব্যক্তিগুলোকে রিজিক দেওয়া হয়, যে ব্যক্তিগুলো একটু মাথা উঁচুওয়ালা, ধন সম্পদওয়ালা, তাদের উপর গিয়ে প্রভাব ফেলি তারা অহংকারে লিপ্ত হয়ে যায়, মানুষকে মানুষ মনে করে না, অহংকারের মধ্যে ডুবে থাকে। আমি ইবলিস আল্লাহর যত ভালো কাজ আছে ওইগুলো থেকে তাদেরকে পরিহার করিয়ে খারাপ কাজের মধ্যে ধাবিত করি। বড় করে বলুন নাউজুবিল্লাহ।
তৃতীয় নাম্বারের মধ্যে আমার রাসূল বলেন, ও আহারামা হারামাহু, ধনী ব্যক্তিদের মধ্যে যারা রয়েছে, যারা হালালকে হালাল মনে করে না, হারামকে হারাম মনে করে না, কোত্থেকে হালাল আসছে কোত্থেকে হারাম আসছে ওইগুলো কোনো ভেদাভেদ করে না, যে কোনো দিকে টাকা আসলে হলো, এই ধরনের মানুষকে আমি ইবলিস প্রবাহিত করি। প্রভাবিত করার কারণে তাদের দুনিয়াও বরবাদ করে দিই, তাদের মাধ্যমে তাদের পরিবারের সদস্যদেরকে আমি বরবাদ করে দিই। বড় করে বলুন নাউজুবিল্লাহ। জিয়াউল হক মাইজভান্ডারী প্রায় সময় হুজুর এই কথা বলতেন, সবসময় হালাল খাও হারাম থেকে বাঁচো, হালাল খাও হারাম থেকে বাঁচো। হুজুর সব সময় যে কোনো মজলিসে, আমি অনেক আলেম উলামা থেকে শুনেছি, ওনাকে দেখি নাই, যারা দেখেছেন সব সময় হুজুর বলতেন হালাল খাবে হারাম থেকে বাঁচবে। তোমার এই হালাল তোমার ইবাদতের মনোযোগ বাড়াবে, তোমার এই হালাল ইনকাম তোমার চলাফেরা কাজকর্ম বিপদ আপদ থেকে তোমাকে মুক্তি দিবে। আর তোমার পেটের মধ্যে যদি হারাম থাকে, তোমার চলার পথে যদি মারা যাও, তুমি জাহান্নামের মধ্যে চলে যাবে। তোমার পরিবারকেও ধ্বংস করলে, একটি সমাজকেও তুমি ধ্বংস করে দিলে। সেই জন্য আমাদের উৎস ইনকাম, বিশেষ করে আমাদের ছেলে যারা আছে, আমাদের ভাই ব্রাদার, আমাদের মুরব্বিয়ান ইকরাম, আপনারা এদিকে লক্ষ্য রাখবেন, আমাদের টাকাগুলো যেন হালাল ভাবে আসে। আল্লাহ পাক ওইদিকে আমাদেরকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। চতুর্থ নাম্বারের মধ্যে তোমার বন্ধুকে শয়তান বলতে লাগলেন, আমানত খেয়ানতকারী যারা আছে, বন্ধু বান্ধব ধার নিয়ে থাকে, কিন্তু নেওয়ার এক বছর দুই বছর তিন বছর যাওয়ার পরে অপর ব্যক্তি, যে ব্যক্তি ঋণ দিয়েছে ওই ব্যক্তি যখন টাকা খুঁজে, আমার টাকাগুলো দিয়ে দাও, আমার থেকে লাগতেছে, একবার দুইবার তিনবার বলার পরে চতুর্থবার বলে তোমার টাকা কি আমি খেয়ে ফেলতেছি, টাকা দিব আর কি, কোথায় কি চলে যাচ্ছি, এই ধরনের কথাবার্তা, এগুলোর কারণে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। আমার আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের মধ্যে তোমার ইবাদত যত কিছু আছে আমি আল্লাহ চাইলে ক্ষমা করে দিতে পারবো। আপনার আমার নামাজ আমি কয় ওয়াক্ত পড়েছি নামাজ আমি জানি, আপনারা জানেন না। আপনি কয় ওয়াক্ত পড়েছেন আপনি জানেন নামাজ, কিন্তু আমি জানবো না। আপনার গুনার খবর, আপনি সারাদিনে কি গুনাহ করছেন, কয়টা মিথ্যা কথা বলছেন আপনি জানেন, আমি জানি না। কিন্তু লক্ষ্য রাখতে হবে ভাইজান, কারো আমানত আমার শরীরের মধ্যে আছে কিনা, কেউ আমার থেকে টাকা পাবে কিনা, কেউ ঋণ পাবে কিনা, আমি মারা যাওয়ার সাথে সাথে সবগুলোর হিসাব হবে। সেই জন্য আপনি দরকার হলে কেউ যদি আপনার থেকে টাকা পায়, এক পাশে একটা ডায়েরির মধ্যে লিখে রাখবেন, আপনার সন্তানদেরকে এগুলো বলে যাবেন, সন্তান আমার অমুক ব্যক্তি আমার থেকে এত টাকা পাবে, হোক সেটা এক টাকা। পঞ্চম নাম্বারের মধ্যে আমাদের মধ্যে দেখবেন, যখন রমজান মাস আছে, যখন কোনো একটি দিবস আসে, ওইটাকে কেন্দ্র করে কোনো কিছু গুদামজাত বৃদ্ধি হয়ে যায়, দাম বৃদ্ধি হয়ে যায়। আমার রাসূল সম্পূর্ণ হারাম করে দিয়েছেন এই বিষয়টি। ইবলিস শয়তান বলেন, তারাই হচ্ছে আমার প্রকৃত বন্ধু, যারা গুদামজাত করে, যারা সিন্ডিকেট করে, যারা গরিব দুঃখী মানুষের রক্ত চুষে খায়, যারা মানুষের উপর জুলুম করে, এই ধরনের মানুষ আমি ইবলিস শয়তানের বন্ধু। এদের পরিণতি হচ্ছে আমার সাথে জাহান্নাম। বড় করে বলুন নাউজুবিল্লাহ। নাম্বারের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিজ্ঞেস করতে লাগলেন, ওহে ইবলিস শয়তান, ষষ্ঠ নাম্বারের মধ্যে তোমার বন্ধুকে? তখন ইবলিস শয়তান বলতে লাগলেন, হুজুর, মানুষ আমি শুনেছি আপনি রসুল বলেছেন আলেম উলামাদের মাধ্যমে জান্নাত উদ্বোধন করা হবে, কিন্তু আমি ইবলিস শয়তানও আপনাকে বলছি আলেম দিয়ে যেভাবে জান্নাত উদ্বোধন করা হবে, আবার ঠিক হক্কানি রব্বানি এমন কিছু আলেম আছে ওই আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আলেম দিয়ে, আলেম উলামা দিয়ে যেভাবে জান্নাত উদ্বোধন করা হবে, ঠিক তেমনি ভাবে আলেম উলামা দিয়ে জাহান্নামও উদ্বোধন করা হবে। কোন আলেম? যে আলেমগুলো সমাজের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, যে আলেমগুলো মানুষের এদিক থেকে এক কথা ইনিয়ে বিনিয়ে বলে, যে আলেমগুলোর কারণে সমাজ বিভাগ হয়ে যায়, এই ধরনের আলেমের কারণে আমার রসুল বলতে লাগলেন এই আলেমগুলো জাহান্নামের কীট হবে, জাহান্নামের কীট পতঙ্গ হবে এবং তাদের মাধ্যমে জাহান্নাম উদ্বোধন করে দেওয়া হবে। সর্বপ্রথম জাহান্নামে যাবে আলেম উলামারা, আবার সর্বপ্রথম জান্নাতেও যাবে আলেম উলামারা। কোন আলেম? যে আলেমগুলো ন্যায়ের পথে সুন্দরভাবে মানুষের সঠিক কথা বলেছে এবং সঠিক পথে চলেছে, মানুষকে সব সময় হকের পথে রেখেছে, ওই আলেমগুলো আমার রসুল বলেন তারা আমার সাথে যাবে আমার সৈনিক হিসেবে। একটু মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। সপ্তম নাম্বারের মধ্যে ইবলিস শয়তান বলতে লাগলেন, হুজুর সপ্তম নাম্বারে আমার বন্ধু হচ্ছে কৃপণ ব্যক্তি। হুজুর কৃপণ ব্যক্তি বলতে তারা নাচ গান, বেহায়াপনা, খারাপ কাজের মধ্যে টাকা অনেক টাকা উড়িয়ে ফেলে, কিন্তু ভালো কাজ আসলে তাদের পকেট থেকে টাকা বের হয় না। অষ্টম নাম্বারে তোমার প্রিয় বন্ধুকে ইবলিস শয়তান বলতে লাগলেন যারা সমাজের মধ্যে মদ্যপান করে। তোমার নবম নাম্বারের মধ্যে বন্ধুকে, নবম নাম্বারের মধ্যে আমার বন্ধু হচ্ছে যে এই ব্যক্তিগুলো জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত। দশম নাম্বারের মধ্যে ইবলিস শয়তান বলেন আমার দশম নাম্বারে বন্ধু হচ্ছে যারা সুদের সাথে লিপ্ত আছে। বলো সুদ কি? আমি এক কথায় বুঝিয়ে দিই, ব্যাংকের মধ্যে আপনি টাকা রেখেছেন, ওই টাকাগুলো আপনাকে বলা হয়েছে এত পার্সেন্ট নির্ধারণ করে দেওয়া। এই পার্সেন্ট নির্ধারণ করে দেওয়া এটা সুদের একটি অংশ। এটা কে কোন কাজে ব্যবহার করছে আমি জানি না, কিন্তু এটা যে পার্সেন্ট হিসাব করে দেওয়া, আপনাকে যারা ব্যাংকার আছে তারা এরকম বলতে পারে, ধরেন আপনাকে তিন লক্ষ টাকা লভ্যাংশ দেওয়া হবে, আপনি বলতে পারেন তিন লক্ষ টাকা বেশিও হতে পারে বা কমও হতে পারে। আপনি যখন কম বেশি একটা পার্থক্য নির্ধারণ করে দিবেন তাহলে এটা সুদের পর্যায়ে পড়বে না, কিন্তু আপনি যখন নির্ধারণ করে দিবেন তিন লক্ষ টাকা আপনাকে ইন্টারেস্ট দিবে, তাহলে মনে করবেন সেটা সুদের পর্যায়ে পড়েছে। কারণ ব্যবসার মধ্যে লাভও আছে লোকসানও আছে। আপনি সব সময় বলতে পারবেন না আমার ব্যবসার মধ্যে লাভ আছে, এই কথা কেউ বলতে পারবে না। সেই জন্য পার্সেন্টেজ নির্ধারণ করে দেওয়া এটা সুদের একটি অংশ। সেই জন্য আমি ব্যাংকে টাকা রাখবো সেফটির জন্য ঠিক আছে, কিন্তু আমার লভ্যাংশ যেগুলো আছে সেগুলো আমি কোনো মাদ্রাসায়, কোনো এতিমখানায় আমার সুদের টাকাগুলো ওইদিকে দিয়ে দিব। এই ছোট ছোট বিষয়গুলো প্রতিনিয়ত আমাদের কাছে আছে, এগুলো থেকে যদি আমরা পরিহার করে আসতে পারি, আমার রাসূল বলেন দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি কামিয়াব, আখিরাতের মধ্যে ওই ব্যক্তি কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন এইসব কাজ থেকে পরিহার করে ধীরে ধীরে হুসনুল খুলক, উত্তম চরিত্র ধারণ করে আমার রসুলের জীবনে অনুসরণ করে আল্লাহ আমাদেরকে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।